আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion. এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে।
এখন তাহলে আমি দিয়ে দিচ্ছি political science general short question অ্যান্সারগুলো। কলকাতা বিশ্ববিদ্যালয় B A fourth semester political science general C C four G four পেপারের শর্ট কোশ্চেন অ্যান্সারগুলো, এসএকিউগুলো আমি দিয়ে দিচ্ছি, তোমরা এগুলো সংগ্রহ করো, এগুলো দেখে যাও, পড়ে যাও, তোমরা আশা করছি এখান থেকে তোমরা কমন পাবে। তবে সালের কোশ্চেনগুলো একটু সলভ করে রেখো, তবে এগুলো পড়ো, এগুলো খুব ভালো ভালো শর্ট কোশ্চেন দেওয়া রয়েছে বইটাতে, আমি দিয়ে দিচ্ছি, তোমরা সংগ্রহ করো, এগুলোই পড়াশোনা করো। আর সাজেশান তো আমি দিয়ে দিয়েছি, তোমরা দেখে নেবে, যেগুলো দিয়েছি সেগুলো পড়ো, তোমাদের অবশ্যই পাস হয়ে যাবে, কমন পেয়ে যাবে, নিশ্চিত থাকো। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। দেখো।